প্রত্যেকে আমরা চাই না যে আমার নামাজটা যাতে করে নষ্ট না হয় নামাজে কিভাবে একাগ্রতা সহিত বিনয় সহিত নামাজ পড়বো এটা কে কে চান্লাহ দেখি আল্লাহ আমাদের সবাইকে কবুল করবো তাহলে একটু মনোযোগ সবার আসেন মানুষ মানুষের দুইটা সুরত বলেন কয়টা সুরত দুইটা সুরত উপরের অংশকে বলা হয় শরীর আমার সাথে বলেন উপরের অংশকে কি বলে শরীর আর ভিতরে একটা অংশ আছে যেটাকে বলা হয় রূপ যেটাকে বলা হয় কি তাহলে মানুষের দুইটা রূপ বলেন কয়টা রূপ দুইটা রূপ এক রূপ শরীর আরেকটা রূপ হচ্ছে রূপ সুন্দর মোটা তাজা সুস্থ উঁচা লম্বা সব ঠিক আছে কিন্তু তাকে আপনি দেখলে জিজ্ঞাসা করেন ভাই তুমি তো খুব সুন্দর তোমার মতো একটা ছেলে আমার যদি আল্লাহ দিত তোমার সব কিছু ঠিক আছে কিন্তু সে আপনাকে বলে ভাই আমার উঁচা লম্বা সুন্দর সব ঠিক আছে কিন্তু ডাক্তার আমাকে বলছে আর আমার এক মাস আছে বলেন কয় মাস এক মাস এটার কথা অর্থ কি আপনি আমাকে উপরে দেখতেছেন আমি হৃষ্ট সুন্দর কিন্তু আমার ভিতরটা নষ্ট হয়ে গেছে আমার ডাক্তারে বলছে আমার কিডনির সমস্যা আমার পেটের সমস্যা আমারে ডাক্তার আর এক মাস টাইম দিয়েছে এক মাস পর হয়তো আমি দুনিয়া থেকে চলে যাব। তাহলে বলেছিলাম রোহ যদি মানুষের ভিতরটা যদি নষ্ট হয়ে যায় দোকানে ফল বিক্রি করে কিংবা তরকারি কি বিক্রি করে তরকারি কিনতে গিয়েছেন তরকারিওয়ালা তরকারি বিক্রি করে উপরে সুর ভালো কিন্তু অনেক সময় ভিতরটা কি থাকে নষ্ট হয় উপরে শুরু দিয়ে চলা কিন্তু পরবর্তীতে এটার কোনো আর কি না মূল্য থাকে না মানুষের যেই মানুষটা একজন স্বামী তার স্ত্রীর জন্য একজন বাবা তার সন্তানের জন্য একজন সন্তান তার মায়ের জন্য ঘরে বয়ের না পাওয়ার কারণ ছিল কিন্তু এই স্বামী কিন্তু এই বাবা কিন্তু এই ছেলের যখন ভিতরের বাইর হয়ে যায় এখন সে কারণ হয়ে গেছে স্ত্রী বলে ঘরে ভয়ের যে আমার এই স্বামীকে তাড়াতাড়ি ঘর থেকে বের করো কারণ তার ভিতরে যে রুটা ছিল এই রুটা এখন কি নাই সুতরাং ভিতরে রু না থাকার কারণে তার এখন উপরে শরীরের কোনো মূল্য ভিতরের রু না থাকার কারণে এই আদরের সন্তান এখন বাবার রু না থাকার কারণে বাবার বাবার শুধু শরীরের কোনো মূল্য নাই যে বাবা যে স্বামী যে সন্তান ঘরে ভয় না পাওয়ার কারণ ছিল স্ত্রী বলে তুমি না থাকলে আমি ভয় পাই বাবা মা বলে সন্তান তুমি না থাকলে আমি ভয় পাই যতদিন তুমি ছিলাম ততদিন আমি ভয় পাই নাই আর এখন যখন আমার ভিতরে রুটা চলে গেছে এখন নাতিও বলে আমার দাদাকে তাড়াতাড়ি বাইর করো পুতুর বউ বলে আমার শ্বশুরকে কে তাড়াতাড়ি বাইর করো না হইলে আমরা ঘরে থাকতে পারবো না কি বলেন তাহলে ভিতরের রুর দাম আছে না নাই এই রু থাকার কারণে উপরে শরীরের মূল্যায়ন সবাই করে অনুরূপ ভাবে নামাজেরও দুইটা সুরত আছে বলেন নামাজের কয়টা সুরত আছে নামাজেরও দুইটা রু আছে নামাজের কয়টা রু দুইটা একটা রু হলো বাহ্যিক সুরা পড়তেছেন কেরাত পড়তেছেন নামাজ পড়তেছেন সেজদা করতেছেন তসবি করতেছেন এটা হচ্ছে আপনার বাহিরের রু আরেকটা হচ্ছে ভিতরের রু সেটা হচ্ছে আপনার একাগ্রতা মনোযোগের সহিত নামাজ পড়া রুকুটা ঠিক মতন করা সেজদাটা ঠিক মতন করা আমি আগে স্ত্রীর কাছে ছিলাম এখন আমি নামাজে আসছি আগে আমি দোকানে ছিলাম এখন নামাজের টাইম হয়েছে দুনিয়ার অন্য জগতে ছিলাম এখন আমি কোথায় আসছি নামাজ আসছি কিন্তু এই নামাজ আমার মন আমি অল্প কিছুক্ষণের জন্য আসছি আমি বলি ভাই একটু বসো আমি নামাজটা পড়ে আসি আমি নামাজে দাঁড়ালাম ঠিক কিন্তু আমি ঠিক মতন বাড়িতে আসি আমি নামাজে দাঁড়ালাম ঠিক ঠিক মতন আমি বন্ধু কাছে আছি আমি নামাজে ঠিক ঠিক আমি বন্ধুদের আড্ডাতে আসি কিন্তু তুই কি হইলো দশ মিনিট আমি নামাজ পড়লাম বিশ মিনিট আমি নামাজ পড়লাম আমার তো ভিতরে রু যেটা একাগ্রতা সেটা তোমার কি নাই অথচ আল্লাহ তালা কারে বলেন বিসমিল্লাহ রহমান রহিম আদ আস্লাহাল মেন সফলকাম হয়েছে ওরা ওই মুভিনেরা সফলকাম হয়েছে কামিয়াব হয়েছে আল্লাহীনা কুমফি সলাতিম খ শেহন যারা তাদের নামাজের ভিতরে পিনুয়ী অর্জন করেছে একাগ্রতা অর্জন করেছে তারা নামাজ পড়েছে যে তারা বলতেছে আল্লাহ আমাকে দেখতেছে আমি আল্লাহর সামনে টর্নামান হয়েছি এটা যারা এভাবে আল্লাহকে ভয় করে জান্না তার জাহান্নামকে বিশ্বাস করে হ্যাঁ আমি আগে আমার অন্য কাজে ছিল এখন আমি নামাজে দাঁড়াইছি আমার সব কাজ বাদ আমার সব কাজ কি বাদ যারা এই কথা বিশ্বাস করে নামাজ পড়তে পারে পড়ে তারা সফল কাজ তারা কি সফল কাজ এজন্য তো মসজিদে নবীতে একবার একজন সাহাবি আল্লাহ রাফে রজিয়াল্লাহ আলু ইনি নামাজ পড়েছেন দুই রাগাত নামাজ পড়ে আল্লাহ রসুলের সামনে গিয়েছেন আল্লাহ রসুল সামনে গিয়ে সালাম দিয়েছেন রসুল্লা সাল্লাল্লাহ সাল্লাম হাদিসের ভিতরে শেখ করেন ফাসল্লি ফাইন দেখাল তুসল্লি হ্যাঁ আমার সাহাবি তুমি যে দুই রাগাত নামাজ পড়েছ তুমি আবার যাও ওখানে ফিরে যাও ফাসল্লি তুমি নামাজ পড়ো ফাইন তুসল্লি কেন কেননা তোমার নামাজ হয় নাই হয়নি রসুল ওই সাহাবি ফিরে গেলেন হ্যাঁ ফাসাল্লা ইনি আবার দুই রাকাত নামাজ পড়লেন কামা সল্লা আগে দুই রাকাত যেভাবে পড়ছেন এখনো দুই রাকাত কি ওলো পড়ছেন এরপরে সুম্মা জাআ এরপরে রসুলের কাছে গেলেন ফাসাল্লাম আলাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলকে গিয়ে সালাম দিলেন ফাকাল লাহু ইরজে রাসূল আবার তাকে বললেন ইরজে

যদি এর চেয়ে উত্তম নামাজ হয় থাকে তো আপনি আমাকে শিখাই দেন রসুল তখন তাকে নামাজ শিখাই দিলেন সোহান আল্লাহ নামাজ রসুল দিলেন তাহলে রসুলাম কোরআন কায় বলেন আকে আমি সালাত তুমি নামাজ কায়েম করো আমার অনুসরণের জন্য আমাকে স্মরণ করার জন্য কিন্তু আমরা নামাজের ভিতরে কি নাই আমাদের মনোযোগ নেই রসুল্লাহ আমরা আজকে নামাজ পড়ি আমাদের নামাজের হাত কোথায় থাকে পা কোথায় থাকে এটা আমাদের গুরুত্ব নাই। অথচ এক সাহাবি থেকে রসুলাম হাদিস নকল করেন যে নাহানি খালা নাহা খালালি আন সালাস নাহানি খালালি আন সালাস যে আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা হাদিস তিনি বলেন আমার বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আমাকে তিন জিনিস থেকে নিষেধ করেছেন বলেন কয় জিনিস সবাই বলেন কয় জিনিস তিন জিনিসটাই কি করছেন নিষেধ করছেন এক নাম্বার আন আনকার হ্যাঁ যে তুমি নাকরা আন নাকরা দিয়ে কি যে তুমি মোরগের ন্যায় দিবা না নামাজে আমরা নামাজের ভিতরে শেষ দা দেই না দেই না কিন্তু কার মতন দেই মোরগ যেমন ঠকর দেয় সেমন ওয়ান ও কাইয়া ইকাল কালবি তুমি নামাজে কুকুরের মতন হাত বিছিয়ে সেজদা করবা না ওয়ান আত্তারিশা ইফতরাসাল সালাবি তুমি শিয়ানের মতন হ্যাঁ বুঝবে না আমরা মোরগের মতন ঠকর দেই না দেই না কথা বলেন দেই না দেই না দেই আমরা কুকুরের মতন পা বিষয়ে বসি না বসি না বসি আমরা শিয়ারের মতন বসি না বসি না বসি অথচ রসুল কি করছেন আবুজর গেফারি রাজিয়াল রসুল বন্ধু রসুল তাকে বলেছেন তুমি এই তিন কাজ করবে না কত গুরুত্ব তারা নামাজের ভিতরে কি দিয়েছেন এজন্য ফাওয়াই লুলমিল মুসল্লিল হুম আন সালাতিহিম হ্যাঁ সাহুল অনেক গুরুত্বপূর্ণ যারা দমকি রয়েছে যারা নামাজের ভিতরে এলোমেলো থাকে নামাজ পড়লাম কিন্তু নামাজটা কবুল হইল না তাহলে তো এটা ভালো হইল না আমাদের নামাজ আর সাহাবিদের নামাজ সাহাবিদের নামাজ কেমন গুরুত্ব ছিল জানেন হাদিসের ভিতরে স্পষ্ট আছে রস আসলাম গজয়ে জাতুর রেখা একটা যুদ্ধ থেকে আসার মুহূর্তে একটা পাহাড়ের উপত্যকায় দুইজন সাহাবিকে বলেছেন যে সাহাবিরা এখানে একটু ক্লান্ত হয়ে গেছে তোমরা দুইজন দিবা একজন আমার নাম হচ্ছে হচ্ছে বিন বিশ এরা দুইজন সাহাবিকে পাহাড়ে ফাহারা দেওয়ার জন্য রেখেছেন দুইজন সাহাবি পাহার জন্য যখন লেগেছেন এই দুইজন সাহাবি পরামর্শ করলেন যে যদি আমরা দুইজন যদি একসাথে পাহারা দেই তাহলে তো একসাথে ঘুমাবো ঘুমটা একসাথে চলে আসবে এজন্য আমি একজন ঘুমাই আর একজন কি থাকি জাগ্রত থাকি একজন সাহাবি আমার আপনি ইয়াসের তিনি ঘুমাইলেন আর আব্বাস বিন বিশ তিনি জাগ্রত ছিলেন তিনি চিন্তা করলেন যদি আমি জাগ্রত থেকে লাভ কি আমি নামাজে দাঁড়াই যাই সুবহানাল্লাহ বলবেন না আমি কোথায় যাই নামাজে দাঁড়িয়ে যাই ইনি নামাজে দাঁড়িয়ে গেলেন ফিস থেকে শত্রুরা মনে করলো যে এখানে তো দাঁড়িয়ে আছে কয়জন একজন তারা সুযোগ পেল বর্তমানে নেই রাইফেল ছিল না

ফাহারাদের জিম্মাদারের কথা মনে এসে তখন সে নামাজ ছাড়লো আম্মার বিন ইয়াসির তার কথা মনে আসলে ইয়াসিরকে যখন জাগাইলো। তিনি এসে বলল যে তুমি আমাকে আগে জাগা দেয় কেন তখন বললো যে আমি তো নামাজে বেড়াই গেছি আমার কোরআন তেলত আমার কাছে ভালো লাগতেছে এই জন্য জাগাই নাই কিন্তু রসুল যে দায়িত্ব দিছে এই দায়িত্বর কারণে আমার হঠাৎ মনে আসছে নইলে আমি নামাজ ছাড়তাম না নইলে আমি কি ছাড়তাম না নামাজ ছাড়তাম না

ফাসলি সালাতা তখন তুমি তোমার নামাজকে মনে এটাই এটাই আমার আমার শেষ শেষ নামাজ নামাজ। বলেন কি একজন অলি তিনি আরেকজন আল্লাহর অলির ব্যাপারে হাতে বল যাকে বলে এনাকে জিজ্ঞাসা করছেন যে আপনি নামাজটা কিভাবে আদায় করেন তিনি বলতেছেন যে আমি নামাজ আদায় করি যখন আমি নামাজে দাঁড়াই এর আগে আমি উজুটা ভালো করে করি তো পবিত্রতা ভারত করে অর্জন করি কারণ আমি আমার আল্লাহর সামনে দাঁড়াবো আমি কার সামনে দাঁড়াবো